আপনি দেন, আমি একজন চেয়ারম্যান, আমার পোলা ঢাকায় ব্যবসা করে, আমার কোনো কিছু অভাব নেই, আমার কোনো কিছু লাগতো না।
হ্যাঁ, আমি তো সেটাই বললাম মেয়ের বাপের, বুঝছেন? আমি বলছি চেয়ারম্যান সাহেব কিছুই নিব না। এখন শুনেন, মেয়ের বাপের আমি বলে আসছি, বুঝছেন? শুক্রবার দিনটা খুবই ভালো।
কবে?
শুক্রবার।
ওই আগামী শুক্রবার দিন।
এই হ্যাঁ,
ভালো দিন।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব, তাহলে আগামী শুক্রবারে বিয়ের দিন ধার্য করা হলো, ঠিক আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এত খুশির দিন, ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আসি চেয়ারম্যান সাহেব। হ্যাঁ, আরে চেয়ারম্যান সাহেব, আমার হাতটা তো চুলকাইতাছে,
আচ্ছা ঠিক আছে। আবার কি হলো?
হাতটা অনেক চুলকাইতাছে চেয়ারম্যান সাহেব।
আচ্ছা এটা রাখেন, আপাতত আপনার চা পানির খরচাটা দিলাম।
আরে চেয়ারম্যান সাহেব, এটা কি দিতাছেন? এই কয়টা টাকা আপনার কাছে এই জিনিসটা আমি আশা করি না, আপনি একটা সম্মানী লোক, এটা কি দিতেছেন? আমি ওই গ্রামে মাইয়া দেখাইছি, বুঝছেন? বকু টাকা খরচ হয়েছে, আপনারা কি দিতেছেন? দূর চেয়ারম্যান সাহেব, এটা কিন্তু আপনার কাছে আমি আশা করি নাই।
আরে এটা তো আপনার বর্তমানে চা পানির খরচাটা দিলাম, পরে আপনার আমি খুশি করে দিব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুনেন তাহলে কিন্তু মনে রাখেন কিন্তু, ঠিক আছে?
অবশ্যই মনে আছে।
আমি সুরতালি ঘটক, বুঝছেন? আমার কথা কিন্তু এক, যদি কিছু না দেন তাহলে কিন্তু আপনার ছেলের বিয়া একদম একদম ক্যান্সেল করে ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে, না অবশ্যই আপনি পাবেন, অবশ্যই পাবেন, অবশ্যই।
মনে রাখবেন কিন্তু চেয়ারম্যান সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
আচ্ছা ঠিক আছে।
ও মা, আইছো তুমি? বও বও, খাও, কিছু খাইয়া লও।
এই এই সামনে আগাও, একটু সামনে আগাও।
খালা ঘরে আছো নি খালা?
হ মা, ঘরে আছি। ভালো আছো?
ভালোই আছি, আপনি কেমন আছেন?
ভালাই আছি।
জরিনা কই?
জরিনা তো ঘরে, যা দেখ তো মা কান্তা আছে।
তুমি আইছো?
হ্যাঁ আইছি, তোর নিতে আইছি, তুই স্কুলে যাইতি না?
না, আমি স্কুলে যাবো না। আমার আপা আমারে না করছে আমার স্কুলে যাইতে। আমারে বুঝি কালকে বিয়া দিয়া দিব, ওই লাগে আমি আর স্কুলে যাবো না। তুই যাস আর তুই আমার লাগে একটা কিছু কর, আমি যাবো না সই, তুই একটা কিছু কর।
আচ্ছা তুই চিন্তা করিস না, দেখি আমি তোর জন্য কি করতে পারি।
আচ্ছা ঠিক আছে, যা। মা তুমি আব্বারে বুঝাও, আমারে বিয়া দিত না। মা তুমি আব্বারে বুঝাও। মা তুমি যদি আমার দুঃখ যদি না বুঝো মা, তাহলে আর কে বুঝবে বলো মা? তুমি বুঝো আব্বারে, আমার আর বিয়ে দিত না মা, বলো। ও, ও,
না মা, কান্দিস না, কান্দিস না মা, কান্দিস না।
জহিরের মা, জহিরের মা, বাড়িতে এত চিল্লাচিল্লি কিসের?
কি হয়েছে? আরে তোমার মাইয়ারা বিয়া ঠিক করছে, এর লাগা মাইয়া কান্তা আছে।
তোমারে না কইছি, তোমারে না কইছি মায়েরে আমি বিয়া দেখালাম, ঘটক সাহেবের সাথে আমার কথা হয়েছে। তোমার মেয়েরা তুমি বুঝাও, আমি এক কথার মানুষ, বুঝছো? আমি যেটা বলি সেটাই। আমি গরিব মানুষ, তোমার মায়ের আমি পড়ালেখা করাবো না।
তুমি কোনো টেনশন করো না, মাইয়ার কেমনে বিয়া দিতে হয় এটা আমার মাথায় আছে। তোমার মাথা গরম হয়েছে, তুমি একটু বাইরে যাও, যাও যাও যাও।
তুমি বুঝাও মা, আমার বিয়ে দিত না মা, বুঝাও।
কি করবি মা, কান্দিস না, থাক, কান্দিস না মা, কান্দিস না।
সত্যি সত্যি বিয়া দেলাইতেছে, তাড়াতাড়ি যায় আমি পুলিশে জানাই। স্যার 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 দেখেন আমার বান্ধবীরে জোর করে বিয়া দেলাইতেছে, আপনি বাঁচান, আপনি বাঁচান, আপনি একটা কিছু করেন স্যার।
কই কই কি হয়েছে? কই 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 কি হয়েছে? এই এখানে কি হয়েছে রে?
ওই যে ওই বাড়ি আমার বান্ধবীরে জোর করে বিয়া দেলাইতেছে।
এই এখানে কি হয়েছে?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি আইছেন? আসেন আসেন স্যার, বসেন বসেন বসেন।
আরে এখানে কার ভয় টাইম আছে? এখানে কি হয়েছে?
স্যার স্যার বসেন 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 স্যার।
আর ভয় টাইম কি হয়েছে এখানে? কি হয়েছে?
স্যার আমার মেয়েটার তো বিয়ে।
কই আপনার মেয়ে কই?
স্যার আমার মেয়ে যে
হাই হাই, এত ছোট মাইয়া, এটা অনেক অল্প বয়স। বয়স কত?
স্যার 12 বছর চলে।
12 বছর, মাত্র 12 বছর, মাত্র 12 বছর মেয়ে। মায়ের নিবন্ধন কার্ড আছে?
জি স্যার। স্যার মেয়ে তো নিবন্ধন কার্ড করি নাই।
আপনি জানেন বাংলাদেশে 18 বছরের নিচে মেয়েদেরকে বিয়ে দেওয়া নিষেধ, দণ্ডনীয় অপরাধ।
স্যার স্যার মাফ করে দেন স্যার, আমি তো জানি না স্যার।
আপনি কি টিভি পত্রিকা দেখেন না?
স্যার আমরা না স্যার, আমরা তো মূর্খ মানুষ স্যার।
সরি, আপনাকে অ্যারেস্ট করা হলো। You are under arrest.
বাবা চল।
এই চেয়ারম্যান সাহেব, এই চেয়ারম্যান সাহেব,
বিয়া করব
আব্বা, এই চেয়ারম্যান সাহেব কই যাও, কই?
স্যার স্যার আমার কোনো দোষ নাই, সব দোষ এই ঘটক সাহেবের।
ঘটক সাহেব, আপনি এখন চেয়ারম্যান সাহেব হয়ে এখন বাল্য বিবাহের সাথে জড়িত।
স্যার আমি একজন মূর্খ চেয়ারম্যান, আমার কোনো পড়ালেখা নাই, এলাকার জনগণ আমারে ভোট দিয়া নির্বাচিত করছে, আমি সহজ সরল একজন চেয়ারম্যান স্যার।
সরি চেয়ারম্যান সাহেব, এই হিসেবে আপনাকে অ্যারেস্ট করা হলো বাল্য বিবাহের কারণে। You are under arrest. ঘটক সাহেব, ঠিক আছে, তোমাকে মাফ করতে পারি একটা শর্তে।
স্যার দাঁড়াবো, স্যার দাঁড়াবো, স্যার দাঁড়াবো, সত্যি দাঁড়াবো স্যার।
হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান,
দাঁড়ালে তো আপনার তো ভয় হয়ে যায় স্যার।
হ্যাঁ ঠিক আছে, উঠে দাঁড়ান, উঠে উঠে কথা বলেন, উঠে কথা বলেন।
আচ্ছা স্যার, মাফ করতেন স্যার, বলেন বলেন স্যার বলেন,
ঠিক আছে, তোমাদেরকে মাফ করতে পারি একটা শর্তে।
বলেন স্যার, বলেন বলেন।
আসেন আমরা বাল্য বিবাহ বন্ধ করি।
ঠিক আছে স্যার, এটা ভালো কথা।
আসেন আমরা সবাই মিলে শপথ করি,
আসেন আমরা সবাই মিলে শপথ করি।
বাল্য বিবাহ বন্ধ করি, সুস্থ সুন্দর সমাজ করি।
সুস্থ সুন্দর সমাজ করি।
আল্লাহ হাফেজ।